প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস 6-এর Gonitprova বইয়ের কষে দেখি 10-এর আগের ভিডিওতে আমি একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগের অঙ্কগুলো ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজ আমি তোমাদের কাছে চারের দাগের অঙ্কগুলো ভালোভাবে বুঝিয়ে সমাধান করে দেখাবো। আশা করবো ভিডিওটা তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখবে। দেখো চারের দাগের একের কোশ্চেন কি আছে, বলছে নিচের সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজাই। ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে বড়, আর অধঃক্রম মানে বড় থেকে ছোট। ঊর্ধ্বক্রমে সাজাবো, তাহলে 0.3 আছে মানে মাথায় মাথায় পৌনঃপুনিক আছে মানে, তাহলে 0.333 যেহেতু পৌনঃপুনিক আছে। আবার 0.16-এর মাথায় পৌনঃপুনিক আছে মানে কি 0.1666 পৌনঃপুনিক। আবার 0.1-এর মাথায় পৌনঃপুনিক আছে মানে কি 0.111 পৌনঃপুনিক। ঠিক আছে, এবার আমরা এটাকে ঊর্ধ্বক্রমে হচ্ছে সাজাবো, তাহলে লিখব ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। ঠিক আছে, সবার থেকে হচ্ছে ছোট কী হবে 0.1 পৌনঃপুনিক। দেখতেই পাচ্ছ সবার প্রথমে 1 আছে যেহেতু, তার মানে দশমিকের পরে কি সংখ্যাটা আছে সেটা তোমাদেরকে দেখতে হবে ছোট থেকে বড় সাজানোর জন্য। তাহলে দশমিকের পরে 1 আছে, তারপরেও 1 আছে, তারপরে 3 আছে। কিন্তু দেখো এই দুটোর যেহেতু আমরা বুঝতেই পারছি দশমিকের পরে 3 মানে বড়, এখানেও এক ছোট, এখানেও এক ছোট। তারপরের সংখ্যা দেখবো, এখানে একটা ছোট আর এখানে 6 কিন্তু বড়, তার মানে সবার প্রথমে এটাই হবে। তারপরে দেখো 0.16, কারণ এরপরে এটা ছোট, তারপরে 0.3। আমরা দেখব দশমিকের পরে কে কোন সংখ্যাটা সবার থেকে ছোট আছে, 1 আছে, 2 আছে, 3 আছে না 4 আছে, যে যেরকম থাকবে। যদি 1 থাকে তাহলে সবার থেকে 1 লিখবো আগে সামনে, তারপর 2 থাকলে 2 লিখবো, 3 থাকলে 3 লিখবো। এভাবে আমরা সাজিয়ে অঙ্কগুলো সলভ করব। দুইয়ের দাগে দেখো 0.63 কমা 5/6 কমা 3/4। ঠিক আছে, এবার দেখো 0.63 মাথায় দেখতেই পাচ্ছ 6 আর 3 দুটোরই মাথায় পৌনঃপুনিক, তার মানে দুটো সংখ্যাই রিপিট হবে বারবার। ঠিক আছে, তারপরে 5/6 আছে সমান, এটাকে আমরা 6কে 5 দিয়ে ভাগ করে দেখাবো, দশমিক দিয়ে শূন্য দেব, 6 আটে 48, 20, 6 3 18, 20, 6 3 18, 20, আবার 2 হচ্ছে ঠিক আছে, এরকম তাহলে চলতেই থাকবে। তাহলে আমরা এটা লিখতেই পারি 0.8-এর পৌনঃপুনিক, তিনের মাথা পৌনঃপুনিক, যেহেতু তিনটা বারবার রিপিট হচ্ছে অতএব 0.8333। ঠিক আছে, এর পরেরটা দেখব 3-এর 4 সমান কি আছে, 4 দিয়ে তাহলে 3কে আমি ভাগ করব, দশমিক দিয়ে শূন্য দেবো, 4 7 28, 9 10 2, 4 5 20। ঠিক আছে, তাহলে কী হলো 0.75। আমি এটা যেহেতু এরপরে হচ্ছে সংখ্যাগুলো অনেকটা রিপিট করছি, সেহেতু আমি এরপরে যদি কোনো শূন্য শূন্য লিখি, তোমরাও যদি লেখো কোনো অসুবিধা হবে না, জাস্ট সংখ্যাটা একটু বড় করার জন্য পিছনে শূন্যগুলো লিখে দিয়েছি। এবার অতএব দিয়ে সাজাবো, দেখো ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, তাহলে আমরা দেখব দশমিকের পরে কে সবার চেয়ে ছোট সংখ্যা আছে, দশমিক পর 7 আছে, তারপর উপরে দশমিক পর 8 আছে, তারপর দশমিক পর 6 আছে। তাহলে দেখতেই পাচ্ছ 6টাই সবার থেকে ছোট, তাহলে আমি এই সংখ্যাটা লিখবো 0.006.3 পৌনঃপুনিক। ঠিক আছে, তারপরে কিটা লিখব, তারপরে এটা লিখব 3-এর 4, তারপরে কিটা লিখব 5-এর 6। ঠিক আছে, যেহেতু 3-এর 4 দেখো 6-এর পরে দশমিকের পরে কে 7 আছে, তারপরে দশমিকের পর আর আমি বারবার বলছি দশমিকের পরে কোন সংখ্যাটা ছোটো সেটা তোমাদেরকে দেখতে হবে। দশমিকের পর সবার থেকে ছোটো 6, তাই 6 লিখছি, তারপরে দশমিকের পর 7, তাই এটা লিখেছি, এটা লিখলে হবে না, তারপর 8, তাই এটা লিখেছি। ঠিক আছে, তোমার এবার 3-এর দাগে তোমাদেরকে আমি অঙ্কগুলো কষে অঙ্কটা বলবো। দেখো 0.33-র মাথায় পৌনঃপুনিক আছে, তার মানে 3টা বারবার রিপিট হবে। তারপরে 2/25 আছে, এবার আমি 25 দিয়ে 2কে ভাগ করব, দশমিক দিয়ে শূন্য বসাবো তবু যাবে না, শূন্য দিয়ে শূন্য। তাহলে এবার হচ্ছে ভাগটা যাবে 25 8-এ 200, তাহলে 0.08, আমি দশমিকের আগে একটা শূন্য করে দেবো। তারপরে কি আছে 16/75, আমি এবার 75 দিয়ে 16কে ভাগ করে দেখাবো। তাহলে দেখো দশমিক দিয়ে শূন্য দেবো, 75 দুগুণে 150, ঠিক আছে, তারপরে 100, যেহেতু দশমিক ছিল তাই একটা শূন্য লিখেছি, তাহলে 75 একে 75 বিয়োগ করলে 5, 250, দশমিকের জন্য একটা শূন্য লিখবো, আবার 75 তিনে 225, দেখো আবার ঠিক একই সংখ্যা চলে আসছে, মানে তিনটা বারবার রিপিট হবে।
ঠিক আছে, বুঝতেই পারছো নিশ্চয়ই। তার মানে 0.213-র মাথায় পৌনঃপুনিক হবে, তাহলে সমান কি লিখবো 0.213333 এরকমভাবে লিখবো। এবার এটা দেখবো সবার থেকে, তাহলে লিখে নেবো ঠিক আগের মতোই ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এবার দেখো দশমিকের পরে কোন সংখ্যাটা আছে, তোমরা ভালো করে লক্ষ্য করো দশমিকের পরে কোন সংখ্যাটা সবার থেকে হচ্ছে ছোট আছে। দশমিকের পরে দেখো 5 আছে, দেখো দশমিকের পরে কোন সংখ্যাটা সবার থেকে ছোট, এখানে দশমিকের পরে 2 আছে, এখানে দশমিকের পরে 0 আছে, এখানে দশমিকের পরে 5 আছে। তাই দশমিকের পরে সবার থেকে ছোটো নিশ্চয়ই 0, তাই আমি লিখব 2-এর 25। তারপর কত লিখবো 2, তো দশমিকের পরে 2 ছোটো, তারপরে তাহলে এখানে লিখবো 16-র 75। তারপরে কত লিখবো 0.5, 0.5 3-এর মাথায় পৌনঃপুনিক। ঠিক আছে, এবার তোমাদেরকে আমি চারের অঙ্কটা বুঝিয়ে দেখাবো। 0.9166-এর মাথায় পৌনঃপুনিক 1/121 3/44। ঠিক আছে, তাহলে দেখো তাহলে কী লিখবো 0.916-এর মাথায় যেহেতু পৌনঃপুনিক তাহলে লিখবো 0.916666 এরকম করে লিখতে পারি। তারপরে 1/121কে আমরা ভাগ করে নেবো, এখানে দশমিকের জন্য 0, তারপরে দুটা শূন্য 1000 হবে। ঠিক আছে, তারপরে 121 8-এ 968, তাহলে বিয়োগ করে দেবো 0, যেহেতু আগে থেকে দশমিক আছে তাই আমি এখন 0 নিতেই পারি, যেহেতু আগে দশমিক লেখা আছে। 2-এ 242, দশমিকের জন্য একটা 0 নেব, তারপরে 6 726 বিয়োগ করলে 5 54, আর দশমিকের জন্য একটা 0 নিলাম। তারপরে দেখো 484 66। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখে দেবো 0.008264 এরকম হতে থাকবে, ভাগ চলতেই থাকবে। আবার আমি 44 দিয়ে 3কে ভাগ করে দেখাবো, দশমিকের জন্য একটা শূন্য, একটা শূন্যের জন্য একটা শূন্য, তাহলে 44 3-এ 264 ভাগ করলে হবে 36, দশমিকের জন্য একটা শূন্য, 8, 44 8-এ 352 ভাগ করলে হবে 80, তাহলে 1, 44 একে 44 ভাগ করলে হবে 3 7 0, তাহলে এবার 8 352 তাহলে 8 হবে। তাহলে এই দশমিকের এটা ওরকমভাবেই চলতে থাকবে ভাগটা। তাহলে এবার এটা আমি ঊর্ধ্বক্রমে সাজাবো, তাহলে লিখে নেব ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে সবার প্রথমে দেখো দশমিকের পরে কে ছোটো, এখানেও শূন্য আছে, এখানেও শূন্য আছে, এখানে 9 আছে, তাহলে বুঝতেই পারছো এটা সবার থেকে বড়। তারপরে দেখো এটাও শূন্য আছে আর এখানে 6 আছে, তাহলে সবার থেকে কে ছোটো নিশ্চয়ই বুঝতে পারছো 1/121, কারণ দশমিকের পর শূন্য আছে, এরও শূন্য আছে, কিন্তু তার যখন দেখবো যে একই সংখ্যা দুটো থাকবে তখন তারপরের সংখ্যা আবার দেখবো। তারপরের সংখ্যা দেখো এখানেও শূন্য আছে, এখানে 6, তাই সবার থেকে ছোটো শূন্য, তাই আমি এটা আগে লিখব। তারপরে এটা লিখবো 3/44, সবার থেকে বড় এটা, তাই এটা লিখবো লাস্টে। ঠিক আছে, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে অন্য ছাত্রছাত্রীদেরও দেখতে সুবিধে হয়। আর তোমাদের যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই আবার অঙ্ক, যে কোনো অঙ্ক আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমাদের যদি আর অন্যান্য কোনো ক্লাসের ধরুন বাদ বাকি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, বাংলা এগুলো সাবজেক্টের উপরে যদি হচ্ছে ধরো কোনো সাবজেক্ট মনে হয় যে সাজেশান নিতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে সাজেশান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আমি পরের দিন তোমাদেরকে দেখিয়ে দেবো জ্যামিতির অঙ্কগুলো কষে দেখাবো।